সুপ্রিয় দর্শক শ্রোতা, শবে বরাতের রাতের ইবাদত সমূহ সম্পর্কে আসুন জেনে নিই। হজরত আলা ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দাঁড়ান এবং এত দীর্ঘ সিজদা করেন যে আমার ধারণা হয় তিনি হয়তো মৃত্যুবরণ করেছেন। আমি তখন উঠে তার বৃদ্ধাঙ্গুলি নাড়া দিলাম, তখন তার বৃদ্ধাঙ্গুলি নড়ল। যখন তিনি সিজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করলেন, তখন আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, তোমার কি এ আশঙ্কা হয়েছে যে আল্লাহ ও তার রসুল তোমার হক নষ্ট করবেন? আমি বললাম, তা নয় ইয়া রসুলুল্লাহ, আপনার দীর্ঘ সেজদা দেখে আমার আশঙ্কা হয়েছিল আপনি মৃত্যুবরণ করেছেন কিনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কি জানো এটা কোন রাত্র? আমি বললাম, আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো জানেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা হলো অর্ধ শাবানের রাত্র। আল্লাহ তাআলা অর্ধ শাবানে তার বান্দাদের প্রতি নজর দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন, অনুগ্রহ প্রার্থনাকারীদের প্রতি অনুগ্রহ করেন, আর বিদ্বেষ পোষণকারীদেরকেই ছেড়ে দেন তাদের অবস্থাতেই। তাহলে কি এই হাদিস দ্বারা প্রমাণিত হলো না এ রাত্রে দীর্ঘ নফল নামাজ পড়া উত্তম, যাতে সেজদাও দীর্ঘ হবে? এছাড়াও এ রাতে কোরআন তেলাওয়াত, জিকির, আজকার ইত্যাদি আমল করা যায়। পরদিন রোজা রাখা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পনেরো শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত্র যখন আসে তখন তোমরা রাত্রটি ইবাদত বন্দিগিতে কাটাইও এবং দিনে রোজা রাখো, কেননা এ রাত্রে সূর্যাস্তের পর আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন এবং বলেন, কোনো ক্ষমা প্রার্থনাকারী আছে কি? আমি তাকে ক্ষমা করব। আছে কি কোনো রিজিক প্রার্থী? আমি তাকে রিজিক দেব। এভাবে সুবে সাদিক পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের প্রয়োজনের কথা বলে তাদেরকে ডাকতে থাকেন। সুপ্রিয় শ্রোতাগণ, নফল ইবাদতসমূহ কিভাবে করবেন এ ব্যাপারে শাইখুল ইসলাম মুফতি তকি উসমানী দামাত বরকাতাহু বলেন, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, নফল ইবাদত এমনভাবে করবে যে যেখানে কেবল তুমি আছো আর আছেন আল্লাহ, তৃতীয় কেউ নেই। সুতরাং যে কোনো নফল ইবাদতের ক্ষেত্রেই শরীয়তের অন্যতম মূলনীতি হল তাতে জামাত করা মাকরুহে তাহরিমি ও নিষিদ্ধ। হজরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইয়ের মত হল, তিনি বলেন, হাদিসে শবে বরাতের তিনটি কাজ সুন্নত মতো করাকেই সোয়াব ও বরকত লাভের উপায় বলা হয়েছে। প্রথমত, পনেরো তারিখ রাত্রি কবরস্থানে গিয়ে মৃতদের জন্য দোয়া ও ইস্তেগফার করা, সাথে সাথে গরিব মিসকিনদের কিছু দান করে সে দানের সোয়াবটুকু ওই মৃতদের নামে বকশিয়ে দিলে আরও ভালো হয়। সেই মুহূর্তে হাতে না থাকলে অন্য কোনো সময় গোপনে কিছু দান করে দেওয়া উচিত। দ্বিতীয়ত, রাত জেগে একা একা বা বিনা আমন্ত্রণে জড়ো হয়ে যাওয়া দু চারজনের সাথে এবাদতে মশগুল থাকা। তৃতীয়ত, শাবানের পনেরো তারিখ নফল রোজা রাখা। এখন আসি এ রাত্রের এবাদত বন্দিগি বা নামাজসমূহ কিভাবে পড়ব, কোনো নির্দিষ্ট নিয়ম আছে কিনা সে সম্পর্কে জমহুর ওলামা একরাম কি বলেন আসুন তা শুনি। ইসলামে এ রাত্রের নামাজের বিশেষ কোনো নিয়ম নীতি নির্ধারিত নেই, কিন্তু কেউ কেউ শবে বরাতের জন্য আলাদা পদ্ধতির নামাজ আছে বলে মনে করে। কিন্তু এ বিশেষ পদ্ধতির নামাজ সম্পর্কে যে রেওয়ায়তগুলো আছে তা সবই অমূলক ও মৌজু। হাদিস শরীফের কোনো কিতাবে এসব রেওয়ায়তের নাম নিশানা পর্যন্ত নেই। এছাড়া এ রাতে খিচুড়ি বন্টন, হালুয়া রুটি প্রথা, মসজিদ ইত্যাদি আলোকসজ্জা করা ইত্যাদি নাজাইজ ও বিদাত কাজ। এগুলো শয়তানের ধোঁকা, মানুষকে আসল কাজ থেকে বিরত রাখার জন্য শয়তান এসব অযথা কাজে কর্মে মানুষকে লাগিয়ে দেয়। এসব থেকে আমাদেরকে দূরে থাকতে হবে আর খেয়াল রাখতে হবে এ রাত্রে জাগ্রত থাকতে গিয়ে ফজরের নামাজ ফৌত না হয়ে যায়। কেননা এ সারা রাত বিশেষ আমলও ফজরের ফরজ নামাজের বিকল্প বা সমতুল্য হতে পারে না। যেহেতু ফজরের নামাজ হচ্ছে ফরজ আর এ রাত্রের বিশেষ এবাদত বন্দিগি হচ্ছে নফল। সঠিক নিয়মে এ রাত্রে আমল করেই কেবল উপরোক্ত ফজিলতের অধিকারী হওয়া যাবে। আর বিশেষ ক্ষেত্রে সারা জীবন গুনাহ থেকে তওবা করে এ রাত্রি আত্মশুদ্ধির প্রত্যয় গ্রহণ করা এবং সেই অনুযায়ী সারা জীবন চলা আমাদের কর্তব্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই শবে বরাতের এই রাত্রি বেশি থেকে বেশি নেক আমল করার তৌফিক দান করুন এবং যাবতীয় বেদাত এবং অপসংস্কৃতি থেকে বেঁচে থাকারও তৌফিক দান করুন। আমিন।